আজকের আলোচনার কেন্দ্রে পশ্চিমবঙ্গের রাস্তায় ড্রাইভিং লাইসেন্স। আমাদের হাতে একটা ভিডিও স্ক্রিপ্ট আছে, সেটা বলছে যে লাইসেন্স ছাড়া গাড়ি চালানো, অনেকেই হয়তো ভাবেন এটা শুধু একটা নিয়ম ভাঙা।
হ্যাঁ।
কিন্তু এর ভেতরের ঝুঁকিগুলো নাকি বেশ গুরুত্বপূর্ণ। প্রশ্নটা হলো, শুধু কি ফাইন বা জেলের ভয়, নাকি লাইসেন্স না থাকার আসল বিপদটা আরও গভীরে?
ঠিক এই জায়গাটাতেই আমাদের একটু ভাবা দরকার। দেখুন, মোটর ভেহিকলস অ্যাক্ট 1988 অনুযায়ী একটা বৈধ ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি চালানো তো আইনত অপরাধ বটেই। এটা কিন্তু শুধু একটা কার্ড নয়, এটা প্রমাণ করে যে চালক নিয়মকানুন জানেন, গাড়ি চালাতে সক্ষম। আর এটার অনুপস্থিতি শুধু আইনি জটিলতা ডেকে আনে তা নয় কিন্তু।
আচ্ছা, আইনি জটিলতার কথা যখন উঠলই, স্ক্রিপ্টের শাস্তির বিষয়ে যা বলা হয়েছে সেটা যদি একটু খুলে বলেন। লাইসেন্স ছাড়া গাড়ি চালালে ঠিক কি হতে পারে?
দেখুন, প্রথমত সরাসরি শাস্তির কথা যদি বলি, ধরা পড়লে ৫,০০০ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে, ফাইন হতে পারে।
৫,০০০ টাকা।
হ্যাঁ, আর শুধু তাই নয়, পরিস্থিতি যদি সেরকম হয়, আদালত কিন্তু ৩ মাস পর্যন্ত জেলের নির্দেশও দিতে পারে।
জেলেও হতে পারে।
হ্যাঁ, তার সাথে গাড়ি বাজেয়াপ্ত হওয়ার সম্ভাবনাও থাকে। এটাও একটা বড় সমস্যা।
মানে ফাইন, জেল, গাড়িটাও নিয়ে নিতে পারে। এগুলো তো গেল একদম তাৎক্ষণিক শাস্তির দিক। কিন্তু স্ক্রিপ্টটা যেমন ইঙ্গিত দিচ্ছিল, এর পরেও কি ঝামেলা চলতেই থাকে?
একদম, এখানে শেষ নয়। ধরুন আদালতে হাজিরা দিতে হচ্ছে, কেস চলছে, সেই হয়রানি তো আছেই। আর সবচেয়ে বড় কথা হলো, চালকের যে ট্রাফিক রেকর্ড, তাতে একটা স্থায়ী নেতিবাচক দাগ পড়ে যায়।
ও, রেকর্ডেও?
হ্যাঁ, তো এই সব মিলিয়ে পরিস্থিতি বেশ জটিল হতে পারে। কিন্তু সত্যি বলতে কি, এর থেকেও বড় একটা আর্থিক বিপর্যয়ের কারণ লুকিয়ে আছে অন্য জায়গায়।
সেটাই ভাবছিলাম। মানে ওই ৫,০০০ টাকা ফাইন বা ৩ মাসের জেল, এগুলো তো সরকারি শাস্তি, কিন্তু আসল ধাক্কাটা কি অন্য কোথাও লাগে? ধরুন রাস্তায় যদি কোনো অঘটন ঘটে, ইন্স্যুরেন্সের বিষয়টা কি এখানে আসে?
একেবারে ঠিক পয়েন্ট ধরেছেন। এইখানেই লুকিয়ে আছে সবচেয়ে বড় আর্থিক ঝুঁকিটা। স্ক্রিপ্ট অনুযায়ী, এবং এটাই বাস্তব নিয়ম, যদি লাইসেন্সবিহীন চালক কোনো দুর্ঘটনার শিকার হন বা দুর্ঘটনা ঘটান, তাহলে গাড়ির যে ইন্স্যুরেন্স কোম্পানি, তারা কিন্তু কোনো ক্ষতিপূরণ বা ক্লেম দিতে বাধ্য নয়।
হ্যাঁ,
নিজের গাড়ির যত বড় ক্ষতি হোক বা অন্যের কোনো ক্ষতি হোক, ইন্স্যুরেন্স পলিসি এক্ষেত্রে অকেজো।
কি বলছেন? তার মানে ওই যে থার্ড পার্টি ইন্স্যুরেন্স থাকে, যেটা তো বাধ্যতামূলক সবার জন্য, সেটাও এক্ষেত্রে কোনো কাজে আসে না?
হ্যাঁ হ্যাঁ,
এটা তো অনেকেই হয়তো জানেন না।
হ্যাঁ, এটাই সবচেয়ে মারাত্মক দিক। থার্ড পার্টি লায়াবিলিটি কভার করানোর জন্যই তো লোকে ইন্স্যুরেন্সটা করায়, কিন্তু চালকের যদি বৈধ লাইসেন্স না থাকে, ইন্স্যুরেন্স কোম্পানি সেই দায়ও কিন্তু অস্বীকার করতে পারে।
আচ্ছা।
এর সোজা মানে হলো, দুর্ঘটনার ফলে যা আর্থিক ক্ষতি হলো, সেটা কয়েক হাজার হোক বা কয়েক লক্ষ টাকা, পুরোটাই কিন্তু চালকের ঘাড়ে এসে পড়বে।
ভাবা যায়? মানে ধরুন অ্যাক্সিডেন্টে অন্য কারো গাড়ির বা ধরুন কোনো ব্যক্তির বড় ক্ষতি হলো বা নিজের গাড়িরই বিরাট মেরামতির খরচ, সেই পুরো টাকাটা নিজের পকেট থেকে। এটা তো একটা পরিবারের জন্য
বিশাল আর্থিক বোঝা।
অবশ্যই। আর স্ক্রিপ্টে এই পারিবারিক এবং সামাজিক সমস্যার কথাও তো এই কারণেই বলা হয়েছে। একটা বড় দুর্ঘটনা আর তার উপর যদি ইন্স্যুরেন্সের সুরক্ষা না থাকে, সেটা একটা পরিবারকে শুধু আর্থিকভাবে নয়, মানসিকভাবেও একেবারে বিধ্বস্ত করে দিতে পারে।
হাসপাতালের খরচ, গাড়ির মেরামতি, তারপর ধরুন আইনি লড়াইয়ের খরচ, এই সব কিছু চাপ সামলানো খুব কঠিন হয়ে পড়ে।
ঠিক।
অথচ একটা বৈধ লাইসেন্স যদি থাকত, তাহলে অন্তত ইন্স্যুরেন্সের মাধ্যমে এই আর্থিক ঝুঁকিটাও অনেকটা কমে যেত। একটা মানসিক শান্তিও থাকে যে না, আমি নিয়ম মেনেই রাস্তায় গাড়ি চালাচ্ছি। তাহলে বিষয়টা পরিষ্কার হলো। লাইসেন্সটা আসলে শুধু পুলিশ বা ফাইন এড়ানোর জন্য নয়, এটা নিজের, পরিবারের, এমনকি রাস্তার অন্য মানুষজনের নিরাপত্তার জন্যও খুব জরুরি। বিশেষ করে দুর্ঘটনার পর যে বিরাট আর্থিক দায় আসতে পারে, তার থেকে সুরক্ষা পাওয়ার একটা অন্যতম উপায় হল এই বৈধ লাইসেন্স আর ইন্স্যুরেন্স। স্ক্রিপ্টে যাদের লাইসেন্স নেই, তাদের দ্রুত ট্রেনিং নিয়ে আবেদন করার কথাও বলা হয়েছে, যা খুবই দরকারি পরামর্শ।
একদম। মূল বার্তাটা এটাই, ড্রাইভিং লাইসেন্স শুধু একটা আইনি বাধ্যতাবদ্ধতা নয়, এটা আসলে দায়িত্বশীল ড্রাইভিংয়ের একটা অংশ, নিজের এবং অন্যের সুরক্ষার প্রতিশ্রুতির মতো। আর ইন্স্যুরেন্স বাতিল হয়ে যাওয়ার ঝুঁকিটা, ওটা কিন্তু ছোট করে দেখার কোনো জায়গাই নেই।
আলোচনাটা সত্যি খুব গুরুত্বপূর্ণ ছিল। সব দিক থেকে দেখলে বোঝা যায় লাইসেন্স ছাড়া গাড়ি চালানোর ঝুঁকিটা আসলে কতটা বেশি।
হ্যাঁ, আর সবশেষে একটা ভাবনা হয়তো রেখে যাওয়া যায়। মানে এই যে আইন, জরিমানা, ইন্স্যুরেন্সের ঝুঁকি, এগুলো তো আছেই, এগুলো বাস্তব। কিন্তু এর বাইরেও লাইসেন্স ছাড়া যে নিয়মিত গাড়ি চালানোর অভ্যাসটা, এটা কি চালকের নিজের দায়িত্ববোধ, তার নাগরিক সচেতনতা বা রাস্তার নিয়মকানুনের প্রতি তার যে সাধারণ মনোভাব, সেটা নিয়েও কোনো প্রশ্ন তোলে না? এটা কি শুধু একটা নিয়ম ভাঙার ঘটনা, নাকি এর প্রভাব আরও গভীরে? এটা একটু ভাবার বিষয়।